হ্যালো বন্ধুরা, বাড়িতে কিভাবে চাল কুমড়া দিয়ে রুই মাছের ঝোল রান্না করব তা আপনাদের দেখাবো। আসুন দেরি না করে ভিডিওটা ভালোভাবে একবার দেখে নিই। প্রথমে তাওয়াটা ভালোভাবে গরম করে নিব, তারপরে একটি একটি করে মাছ গরম তেলে দিয়ে দিব। এভাবে উল্টাপাল্টা করে মাছগুলো ভালোভাবে ভেজে নেব। আমি একটু কড়াভাবে মাছগুলো ভেজে নেব, কারণ কড়াভাবে মাছ ভাজতে আমার খুব ভালো লাগে। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। এরপর মাছগুলো আমি নামিয়ে নিব। কড়াইটাকে ভালোভাবে গরম করে নিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিব। এরপর সামান্য জিরা দিয়ে দিব, দুইটা পেঁয়াজ কুচি তেলে দিয়ে দিব। হালকা করে পেঁয়াজগুলো ভেজে নিব। এভাবে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। তারপর আদা, রসুন বাটা, জিরা বাটা পেঁয়াজের সাথে হালকাভাবে ভেজে নিব। এভাবে ভেজে নেওয়ার পর সামান্য একটু পানি দিয়ে দিব। এরপর এক চামচ মরিচের গুঁড়া, দেড় চামচ হলুদের গুঁড়া, এক চামচ ধনের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে দিব। দিয়ে হালকা নাড়াচাড়া করে এভাবে মশলাটাকে ভালোভাবে এক মিনিট কষিয়ে নিব। দেখুন মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপর চাল কুমড়াগুলো এভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তারপর মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিব। বাড়িতে সবাই কম বেশি রান্না করেন, তবে আমি আমার মতো করে দেখালাম। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে পরবর্তী ভিডিও দেখার জন্য পাশে থাকবেন। এরপর সামান্য পানি দিয়ে ঢাকনা দিয়ে ডেকে পাঁচ মিনিট কষিয়ে নিব। এরপর দেখি কি অবস্থা। দেখুন চাল কুমড়াগুলো আমার ভালোভাবে কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এরপর পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানিগুলো যার যেমন ইচ্ছা তরকারি বুঝে দিবেন, সমস্যা নেই। এরপর আমি একটা একটা করে মাছগুলো তরকারিতে দিয়ে দিব। আবারও ঢাকনা দিয়ে ঢেকে বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন বলক উঠে গেছে। এরপর চারটা কাঁচামরিচ দিয়ে দিব। দিয়ে একটু লাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে আবারও পাঁচ মিনিট চুলা বাড়িয়ে রান্না করব। দেখি কি অবস্থা। দেখতেই পাচ্ছেন আমার তরকারিটা হয়ে গেছে। এরপর ধনের পাতা দিয়ে তরকারিটাকে আমি চুলা থেকে নামিয়ে নিব। ধনের পাতা দিয়ে বেশিক্ষণ চুলায় তরকারি রাখা যাবে না। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কালার আসছে। তো দর্শক দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে আমার চাল কুমড়া দিয়ে রুই মাছের ঝোল। ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন।